এক ম্যাচে কত রকমের দৃশ্যই না দেখল বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা। সুপার এইট নিশ্চিত করার ম্যাচে নেপালের বিপক্ষে বাংলাদেশের শুরুটা ছিল এক প্রকারে দুঃস্বপ্নের মতো। সমর্থকদের মতো বাংলাদেশের ব্যাটিংয়ের সময় মন ভেঙেছিল স্বয়ং সাকিব আল হাসানেরও। নেপালের বিপক্ষে ব্যাটিংয়ে টাইগাররা যখন বিপর্যস্ত সে সময়ে ম্যাচের হাল ধরতে চেয়েছিল ওই সাকিব মাহমুদুল্লাহ, কিন্তু সেটা আর হলো কই, দুজনের ভুল বোঝাবুঝিতে রান আউট হয়ে ফিরে যেতে হয়েছে রিয়াদকে। এমন ধ্বংসস্তূপের মাঝে বাইশ রানের জুটি ভাঙায় মাথায় হাত দিয়ে মাঠেই বসে পড়েন মিস্টার সেভেন্টি ফাইভ। সাকিবের চোখে মুখেই ছিল হতাশার ছাপ। ম্যাচের অমন অবস্থায় বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ উইকেট হারিয়েছে, তাও আবার সাকিবের ভুলে। আর সেই ভুল খুব ভালোভাবেই অনুভব করেছেন দেশের সেরাই ক্রিকেটার।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
তবে সাকিবের ওই দুঃখ ঘুচতে যেমন খুব বেশি সময় লাগেনি, ঠিক তেমনি মুদ্রার উল্টো পিঠের চিত্র দেখতে সময় লাগেনি সমর্থকদেরও। একশো সাত রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশি বোলারদের বিপক্ষে রীতিমতো সংগ্রাম করেছে তানজিম সাকিব। মোস্তাফিজদের দাপুটে বোলিংয়ে নেপালি ব্যাটারদের অসহায় আত্মসমর্পণ বাংলাদেশকে পৌঁছে দিয়েছে সুপার এইটে। ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ে সাকিব ঘটিয়েছে দারুণ এক কাণ্ড। উইকেট নেয়া কিংবা ক্যাচ ধরার পরে এমন সাকিবকে খুব একটা দেখা যায় না। ষষ্ঠ ওভারে নেপাল যখন চব্বিশ রানে তিন উইকেট হারিয়ে ধুঁকছিল, ঠিক তখনই আসিফ শেখের হাওয়ায় ভাসানো বুলেট গতির শট তালুবন্দি করে অবাক বনে যান আল হাসান নিজেই। ক্যাচ ধরেই সাকিবের উদযাপন ছিল পুরোপুরি ভিন্নধর্মী। বলের অতিরিক্ত গতি থাকায় কিছুটা ব্যথাও পেয়েছেন আল হাসান, সেটি তার অভিব্যক্তি দেখে স্পষ্ট। উদযাপনের সময় সাকিবের চোখে মুখে দেখা যায় শিশুতোষ আচরণ। যদিও প্রথম সুযোগে ক্যাচটি তালুবন্দি করতে না পারলেও দ্বিতীয়বার ঠিকই বল হাতে জমিয়েছেন সাকিব। আর এর পরেই শুরু সাকিবের ভিন্নধর্মী সেই উদযাপন। এর আগে উইকেট পাওয়া কিংবা ক্যাচ ধরার পর সাকিবের মাঝে এমন শিশুতোষ খুনসুটি খুব একটা দেখা মেলেনি। উইকেট নেয়ার পর সাকিবের উদযাপন থাকে সাদামাটাই। তবে এমন ম্যাচ বলেই হয়তো রসিকতায় মাততে দেখা গেছে বিশ্বসেরা এই অলরাউন্ডারকে। সাকিবের উদযাপনে ভিন্নতা দেখা গেলেও যিনি উইকেট তুলে নিয়েছেন সেই মোস্তাফিজের মাঝে দেখা যায়নি তেমন কোনো উচ্ছ্বাস। স্বল্পভাষী মোস্তাফিজ এদিন উইকেট নিয়েও ছিলেন ধীর স্থির। তার কারণটাও হতে পারে প্রতিপক্ষ নেপাল বলে। এমন দলের বিপক্ষে বাংলাদেশের জয় যে ছিল অনিবার্য, তারপরও এই ম্যাচে এমন লড়াই করে জিততে হয়েছে টাইগারদের, সে কারণেই হয়তো মোস্তাফিজের মাঝেও দেখা যায়নি তেমন কোনো উদযাপনের চিত্র। দিবাকর চৌধুরী, কালবেলা।